ইচ্ছে করে মা যদি তুই হতিস দুয়োরানী, ছেড়ে দিতে এমনি কি ভয় তোমারে ঘর খানি। ওইখানে ওই পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে, ও যেন ঘোর বনের মধ্যে কেউ কোথাও নেই। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুঁড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসীরা ঝুপি ঝাড়ি মারবে উঁকি আড়ে আড়ে। দেখবি আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়িয়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় একটুও যে, হাত বুলিয়ে দেব গায়ে, বসবে কাছে ঘেঁষে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ করে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে। দিন ফুরোবে, সাঁঝের আধার নামবে তালের গাছে, তখন এসে ঘরের কোণে বসবো কোলের কাছে। থাকবে না তোর কাজ কিছু তো, রইবে না তোর কোনো ছুতো। রূপকথা তোর বলতে হবে রোজই নতুন করে। সীতার বনবাসের ছড়া সবগুলি তোর আছে পড়া, সুর করে তাই আগা গোড়া গাইতে হবে তোরে। তারপরে যেই অসৎ বনে ডাকবি পেঁচা, আমার মনে একটুখানি ভয় করবে রাত্রি নিশুত হলে। তোমার বুকে মুখটি গুঁজে ঘুমেতে চোখ আসবে বুজে, তখন আবার বাবার কাছে যাসনি যেন চলে।